দোকানের টেবিলের থেকে এই টেবিলটা অনেক better.
Good morning সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগে সবাইকে welcome.
শুভ বিজয়া দশমী তোমাদের সবাইকে জানাই। আর আজকে হচ্ছে একাদশী, কালকে দশমী হয়ে গেছে, তাই তোমাদের সবাইকে বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা বিজয়া দশমীতে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। আজকে একাদশী, আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে রয়েছে, দুপুরে রান্না আজকে রয়েছে, ইলিশ মাছ রয়েছে, ডাল রয়েছে ওই যে, আর এদিকে ভাজলাম হচ্ছে গিয়ে বাটির মধ্যে আছে এই যে কুমড়ো আর বেগুন ভাজা, ডাল, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ইলিশ মাছ রয়েছে। আজকে আর কিছু রান্না করবো না। আর এই যে যেগুলো দেখছো কাটাকুটি করছি, এগুলো রাতের জন্য করে রাখছি। আজকে রাতে আমাদের বাড়িতে গেস্ট আসবে, কারা আসবে তোমাদেরকে দেখাবো। ওর অফিসের অনেক কয়েকজন আসবে, মানে প্রায় 10-12 জন মতো আসবে। তো তাই জন্য রান্নার সব জোগাড় করছি, আমি একা হাতে এগুলো সব করছি। আর ফুচকাকে পাঠালাম বাজারে মাংস টাংস আনতে, আরও অনেক কিছু আনতে হবে, সেগুলো আনতে পাঠালাম। তো আনতে গেল। আর আমি এই যে রসুন টসুন সব ছাড়াচ্ছি, দেখো পেঁয়াজ রসুন, আর ওদিকে আলু সিদ্ধ দিয়েছি, একটা স্ন্যাক্স বানাবো সেই কারণে আলুটা সিদ্ধ দিয়েছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শুরু মানে আবার দেখানো স্টার্ট করছি সকাল থেকেই। তো আজকের দিনটা আমার এই কদিন কোনো রেস্ট পাচ্ছিলাম না, আর আজকেও রেস্ট নেই, কালকে পুজো শেষ হয়ে গেল, আজকেও রেস্ট নেই। তো যাই হোক আজকে এটা করে নিই, আবার তো লক্ষ্মী পুজোর আয়োজন শুরু হয়ে যাবে। তো চলো আজকে সবাই আসবে, তোমাদেরকে দেখাবো।
আর আজকে তো বাড়ির রান্না করাই রয়েছে, তাই বাড়ির রান্নার ঝামেলা নেই। তো এদিকে আমি একা একাই করছিলাম, তো তাই মা আবার একটু আসলো, মানে আমার শাশুড়ি মা বললো যে দে কী কী কাটতে হবে, আমি তাহলে একটু কেটে দিচ্ছি। তো আমি বললাম তাহলে ঠিক আছে, একটু মাংসের জন্য একটু পেঁয়াজ আদা রসুনটা একটু ছাড়িয়ে দাও। আর এদিকে আমি পেঁয়াজ আদা রসুন কিছুটা ছাড়িয়ে নিয়েছি, যেগুলোর জন্য স্ন্যাক্স বানাবো বলে, আর সেগুলোর জন্য রেডি করছি। এদিকে তোমাদের দাদা ভাই কিন্তু ও মাংস নিয়ে চলে এসছে, নিচে কলপাড়ে গিয়ে মাংসটা আমাকে ধুয়ে দিচ্ছিল, অনেকটাই হেল্প হচ্ছিল মানে ও মাংসটা ধুয়ে দেওয়াতে। তাই জন্য কিন্তু আমি এদিকে স্ন্যাক্সের পুরটা বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আলুটা তো সিদ্ধ হয়েই গেছে, তো তোমরা বুঝতেই পারছো স্ন্যাক্সের জন্য কি বানাবো। যাই হোক তোমাদেরকে পরে বলছি। এদিকে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে মা কিন্তু পেঁয়াজ মানে কেটে দিয়েছে কিছুটা। আর এদিকে কিন্তু স্ন্যাক্সের জন্য মশলাটাও করে নিচ্ছিলাম। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। এদিকে আমি স্ন্যাক্সের যে আলুর পুরটা সেটা কিন্তু মশলা দিয়ে মেখে রেডি করে নিয়েছি। আর ওপর দিয়ে এখন একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর অন্যদিকে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। এবার এই ডিমগুলোকেই দিয়েই কিন্তু করা হবে। আর কি করব সেটা তোমরা বুঝতেই পারছো, আজকে করব ডিমের ডেভিল। যাই হোক প্রথমে ডিম সিদ্ধ করেছি, তারপর একটু কম কম লাগছিলো, তারপর আরও কয়েকটা সিদ্ধ করেছিলাম। যাই হোক তো এগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। আর আজকে তোমাদেরকে একটা কথা বলি, মানে কারা আসবে তোমাদের তো প্রথমেই বললাম যে ওরা কয়েকজন কলিগ, মানে কয়েকজন বন্ধু আসবে, আর তো 10-12 জন মতো প্রায়। তো হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে অনেক দিন ধরে ভাবছিলাম ওদেরকে বলবো বলবো বাড়িতে, তো বলা হয়ে উঠছিল না, এক একটা ঝামেলাতে মানে একটার পর একটা কিছু না কিছু লেগেই রয়েছে, সেই কারণে বলা হচ্ছিল না আর কি। প্রত্যেকের বাড়িতেই কদিন পর পরই কিন্তু আমাদের ইনভাইট থাকে, বাট আমি বাড়িতে কখনো বলতে পারি না। যাই হোক, কেননা এখানে রান্না বান্না মানে সবটাই আমাকে ধরো একাই করতে হবে, কেননা চিকেন টিকেন এইসবের ব্যাপারে মারা তো খায়ও না, এগুলো ধরতেও চায় না, তাই আমি কিছু বলিও না করে দেওয়ার জন্য, তাই আমি একা একাই এগুলো করছিলাম। তো অনেক দিন পর তোমাদের দাদাভাইকে বললাম যে বলো একটা দিন, এইভাবে তো বলাই হচ্ছে না একদিনও কাউকে। তো তারপরে আজকে ঠিক করলাম যে আজকে আমরা বলবো সবাইকে, তো তাই জন্য কিন্তু কয়েকদিন আগেই আমরা বলেছি, মানে আজকে যে ওদের ইনভাইট সেই কারণে। তো এদিকে কিন্তু ডিমের ডেভিল করবো স্ন্যাক্সে, সেই জন্য কিন্তু সব রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কয়েকটা ডিম বেঁচে গেছিলো, মানে ডিম সিদ্ধ কয়েকটা বেঁচে গেছিলো, সেগুলোই আর কি খাচ্ছিলাম আমি, কেননা আলুর পুর শেষ হয়ে গেছে। আর ডিম সিদ্ধটা কী হবে, এখানে কিন্তু 4 পিস ডিম বেঁচে গেছে, সেটাই আমি এখন খাচ্ছিলাম, কেননা ডিমগুলো ফালতু নষ্ট করে তো লাভ নেই, আর হচ্ছে কি সিদ্ধ ডিম খাওয়াটাও ভালো, তো সেই কারণে এখন আমি খেয়ে নিচ্ছি। আর আমার বরমশাই তো ডিউটি গেছে, সেই কারণে হচ্ছে কি আমি একাই খাচ্ছি। আর ও হচ্ছে কি ডিউটি গেছে, আমাকে কিছুটা রেডি করে দিয়ে গেল, মানে চিকেন টিকেন ধুয়ে ঠুয়ে সব রেডি করে দিয়ে গেল। আর আমার এইগুলো রেডি করতে করতেই প্রায় 12টা 1টা বেজে গেছিলো, কেননা সকালে রান্না আগে হয়েছে, তারপর এগুলো।
এখন বাজে বিকাল 5টা, 4টের দিকে খেলাম। তো আমাদের দাদাভাই ফুচকা এসেছিলো, ও আর আমি দুজন মিলে খেলাম, ও খেয়ে আবার গেল, ডিউটি চলে গেল। তো যাই হোক, আর এখন এই যে রান্না বসাবো, সব ম্যারিনেট করে সেই সকালবেলা রেখে দিয়েছিলাম। এদিকে তো ডেভিল টেবিল সব রেডি করে রেখেছি, এগুলো একটু পরে ভাজবো ওরা আসার আগে আগে। আর এদিকে আমি এখন মাংসটা বসাবো, এখন বিকাল 5টা বাজে, একটু পরে তো 6টার সময় সন্ধে হয়ে যায় এখন তাড়াতাড়ি। তো চলো এখন রান্নাটা বসানো যাক, মাংসটা করবো। আর আজকে করবো দই চিকেন। চলো তো তোমাদেরকে দেখাবো, এখন রান্নাটা শুরু করি, নাহলে অনেকটা বেলা হয়ে মানে অনেকটা ইয়ে হয়ে গেছে, 5টা বাজে এখন। তো চলো
তো ওরা আসবে প্রায় 8:30 এরকম নাগাদ, সেই কারণে কিন্তু 5টা 6টার দিকেই রান্নাটা বসিয়েছি, তো আমার রান্না হয়েই যাবে। আর এদিকে মাংসগুলো যেগুলো ঢাললাম তোমরা দেখতে পেলে, আমি কিন্তু মাংসগুলো সব ভেজে নিয়েছি, মানে একটা একটা করে পিস পুরো ভেজে তুলে রেখেছিলাম। তো সেগুলোই এখন মশলাটা কষিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর যাই হোক, মশলার কালারটা হয়তো সাদা সাদা লাগতে পারে, যেহেতু এই মাংসটার মধ্যে কিন্তু হলুদ বেশি ব্যবহার করিনি, কেননা দই চিকেন বা চিকেন মহারানি এগুলো কিন্তু বেশিরভাগ একটুখানি চিকেন রেজালা টাইপের, মানে সাদা সাদা দেখতেই হয়, কিন্তু সেই কারণে কিন্তু বেশি একটা হলুদ ব্যবহার করিনি। যাই হোক, যেটুকু পরিমাণ দরকার সেটুকু পরিমাণে দিয়েছি। আর চলো রান্নাটা এখন করি। এখন চিকেনটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসছে। তো এখন যেহেতু আজকে পুজোর পরের দিন, মানে ওই কারণে কিন্তু বেশিক্ষণ কাজ আজকে ছিল না, না হলে তো অনেক রাত হয়ে যায় আসতে। আর আজকে একাদশী সবারই প্রায় ছুটি, আর কাজে গেলেও তাড়াতাড়ি সবারই আর কি ছুটি হয়ে যাবে, সেই কারণে কিন্তু আজকেই সবাইকে বলা হয়েছে। আর অনেকের দোকান টোকান আজকে বন্ধও থাকে সেই কারণে। আর এদিকে কিন্তু আমি অনেকটা বড় একটা কড়াই বসিয়েছি, কিন্তু কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছিলো মাংস, তো এখন নাড়তে একটু একটু প্রবলেম হবে।
তোমার এটা হয়ে গেলে তুমি একটুখানি ইয়ে করবে, নাড়বে। আমি
তো আমার বরকে দেখে বুঝতেই পারছো, এসে শুধু জামাটা ছেড়েছে আর হাত মুখটা ধুয়েছে, প্যান্টও ছাড়েনি। তো আমাকে একটু দই ফেটিয়ে দিচ্ছিলো, মানে একটু হেল্প করছিলো আর কি কাজে। আর এদিকে আমি ঘরটা একটুখানি মানে গুছিয়ে নিলাম। গুছানো বলতে আমার ঘর সবসময় গোছানোই থাকে যদিও, তাও কিন্তু আমি একটা বেডশিট পেতে নিলাম। আমার কিন্তু এই বেডশিটটা নিতে সাদা কালার বেডশিটটা পাতা রয়েছে, তা ছাড়াও কিন্তু আমি বেডশিট পেতে নিলাম উপরে, কেননা সব খাওয়া দাওয়া করবে তো, তো সাদা বেড কাভারে হয়তো খাবার টাবার পড়তে পারে, সে কারণে উপরে একটা বেডশিট পেতে দিয়েছি। তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। তোমাদের দাদাভাইকে বলছিলাম ততক্ষণ একটুখানি মাংসটা নাড়ো, আমি নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নিই। তো যাই হোক, ওদিকে ঘরটা গুছিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। ততক্ষণ কিন্তু আমার বর এদিকে নাড়াচাড়া করছিল, আর আমি এসে তারপরে ঠিকঠাক করে রান্নাটা কমপ্লিট করে লাস্টে যা যা দেওয়ার সেগুলো দিয়ে কিন্তু নামিয়ে নিলাম। আর
এই যে গন্ধ বেরিয়েছে, এই যে ইসে দিয়েছি, কাসুরি মেথি ফেথি দিয়েছি তো, ওই জন্য গন্ধটা এখনই দিলাম তো লাস্ট নামানোর আগে, ওই জন্যই গন্ধটা বেরিয়েছে, দিয়েই নামালাম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে গন্ধটা?
হুম। কচুরি মেথি লাস্টে দেয় গুঁড়ো করে না?
না গুঁড়ো না, মেথিটা কি পাতা এরকম পাতা থাকে তো, একটু হাতে ঘষে দিলে কি বেশ গন্ধটা ছড়ায়।
হ্যাঁ, পাতা তো, হ্যাঁ। দেখি সব রান্না তারপরে উপরে দিয়ে দেয়।
হ্যাঁ ওই দিলাম, লাস্টে দিলাম। হ্যাঁ লাস্টে দিলাম। বসো, ডিমের ডেভিলটা ভাজি দিই।
বলছি কি যে কেশুরি মেথি কি মেথি শাকের রে?
কি জানি, তাও জানি না নাম তো, একটা পাতার মতনই কিন্তু কাসুরি মেথি, বা মেথি পাতাই নাকি, মেথি পাতাই হবে হয়তো।
কি ওটা, কি জিনিসটা? হ্যাঁ, বড় বড় প্যাকেট বিক্রি হয়। তো ডিমেও দেওয়া যায় না?
হ্যাঁ
আমার দোকানে দেখি বড় বড় প্যাকেট ভালো।
তো এই দেখো এদিকে দই চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এর উপরে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আর পিসি মানে নিচ থেকে উপরে উঠছিল সিঁড়ি দিয়ে আর বলছিল খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তো সেটাই আর কি বলছিল। তাই আমি বললাম যে কাসুরি মেথি দিয়েছি তো তাই গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও রান্না কমপ্লিট। আর এদিকে ডেভিলগুলো তো আমি দুপুরের মধ্যে কমপ্লিট করেই রেখেছিলাম। যাই হোক, এবার ওরা তো চলেই আসবে আর একটু পরেই, তো আসার পর তারপরে আমি ডেভিলগুলো সব ভাজবো। আর এদিকে কিন্তু চিকেনটাও রেডি, তোমাদের তো দেখালামই। আর এদিকটা একটু পরিষ্কার করে নিলাম।
এদিকে কয়েকটা ডেভিল ভেজে নিচ্ছিলাম, বাড়িতে যারা আছে মানে শ্বশুর শাশুড়ি মা পিসি সবাইকে কিন্তু দেবো দেখে, তারপর নিচে দাদারা রয়েছে ওদেরকে দেবো দেখে আমি কিন্তু কয়েকটা ভেজে নিচ্ছিলাম, সন্ধ্যাবেলা সবাইকে দেবো টেস্ট করার জন্য, তারপর তো ওরা আসলে আবারও ভাজবো।
এই আমার কি ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে না?
কি চিন্তা করে গেছিস?
সবাইকে শুভ বিজয়া বলে এবার, এতক্ষণ তো বলছিলে। বাবারে কত বড় হয়ে গেছে। শুভ বিজয়া।
তো ওরা সবাই চলে এসেছে, যেই সময় সবাই ঢুকছিল সেই সময় আমার কাছে ফোনটা ছিল না, মানে আমার শাশুড়ি মা একজনের সাথে কথা বলছিল ফোনে, সেই কারণে। তো যাই হোক সবাই এসে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি চলে এসেছিলাম একটু কফি করতে, তো এদিকে কিন্তু আমি কফি বানিয়ে নিয়েছি, তো চলো দিয়ে আসি। আর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরছিল বলে আবার সবার সামনে কি বলছে দেখো, বলছে এটাই নাকি ওর কাজ, কেমন মিথ্যে কথা দেখো।
দেখ ঠিক আমার কাজ এটা।
হ্যালো গাইস, এখন আমরা কফি খাচ্ছি।
ঠিক আছে, হয়ে গেল ব্যাস।
চলছে,
হ্যালো গাইস, আমরা এখন কফি খাচ্ছি।
টাটা করে দাও, টাটা করে দাও, বলো বলো আমরা এখন
সারাদিন তো বলছিস। আসো আসো, কি হয়েছে?
আসো আসো, থাকো।
এদিকে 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 রেডি করছি, এদিকে দাও, আমাকে দেখা যাবে না, এদিকে দাও। বন্ধ করে দিই এবার। সারাদিন ছিল না, এখন চায়ের কাপটা বন্ধ।
ওই দেখো হচ্ছে লম্বা করে,
লম্বা লাল হবে। হ্যাঁ, চল মাঝখান দিয়ে দিই।
পেপারটা পেতে নাও। এটা কি পেপারটা পেতে না তো?
বাড়িতে নেমন্তন্ন করে পেপার খোলাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ একদম ব্লগেই বলে দিচ্ছে রে। এ বাবা,
পেপারটা পড়ো।
বড় নাকি? এই দেখো পেপার পেতেছে, পেপার দাও পুরো খুলে পাতেনি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
না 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 না, ওটা ওরকমই, ওটা ওরকমই, ওরকমই,
এটা এরকম নাকি? বইয়ের পাতা, বইয়ের পাতা।
বইয়ের পাতা।
আনন্দবাজার না, আমরা বর্তমান।
কি হয়ে গেছে? চলো।
বলো কেমন হয়েছে? ভালো হয়েছে খেতে?
কেটে দেবো শসা?
ভালো হয়েছিল, এবারটা গদগদ হয়েছে। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আমি তো প্রথমেই বললাম মানে একটুখানি কি বলতো আলুটা একটু ঝরাতে হতো, মানে সঙ্গে সঙ্গে প্রেশার কুকার থেকে নামি। ভালো লাগছে?
তুমি যতই বলো বৌদি মিট করে দেবে, ভালোগুলো বৌদি রিভিউটা দেবে।
মিউট করে দেবো না, আমি সত্যি সত্যি কথাটাই দেবো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
হ্যাঁ হ্যাঁ, না, অপশন তো আমার কাছে ঠিকই, কিন্তু এটা
সব অপশনই ওর কাছে।
ভালো হয়েছে।
না, সেটা ও বললো।
হ্যাঁ,
সেটা
হয়েছে।
আমাদের জন্য এতটা কষ্ট করে বানিয়েছো। হ্যাঁ, আমি তো হলে কিনে দিলাম, আমাকে এত কষ্ট করে।
কষ্ট দেখতে পাচ্ছে না।
চিন্তা করবে বিয়ের আগে,
বিয়ের আগেই এত চিন্তা করছে, বিয়ে করলে কি করবে? জল মনে হয় খেয়ে নেবে পায়ে দোয়া জল।
বাপনদা কোথায়? বাপনদা
নিচে, বাপনার সঙ্গে নিচে।
মানে
এগুলো বলি ব্লগে বলতে, তাহলে তো মেয়েরা তাকাবে।
বলো বলো।
আমার এই দেওরটার বিয়ে হয়নি, কোনো যদি মেয়ে থাকে আমাদেরকে খবর দেবেন।
এই যে আমার ভাই কিন্তু ভালো কাজ চাকরি করে, এমন না যে বেকার।
সব
এটা হাইট দিয়েছে,
বলে এক্সট্রা।
স্যাটারডে
বসে একদমই থাকে না, সামনে আওতার বেরোচ্ছে, দেখতে যাওয়ার জন্য পারপার নেই।
সারাক্ষণ দাঁড়িয়ে থাকে।
যদি কেউ দেখতে চায় হলে বসে।
কার জন্য মেয়ে খুঁজেছিস? ও
ও নিজের জন্য খুঁজেছে, জন্মদিন ওকে কেক খাইছিল।
না না না, বললে হবে না।
কাকাই এখন আবার ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ নিয়ে আস, আমি বলো সঞ্জিতা কি বলছিলে?
খুব সুন্দর হয়েছে বৌদির বানানো ডিমের টেবিল।
ভালো হয়েছে?
হ্যাঁ বাবা গরম।
তোর চিটিং বাজ কিন্তু বন্ধ হচ্ছে।
ভিডিও করছে চিটিং বাজ বলো না,
পাড়া দিয়ে দেবো গিয়ে এবার।
ভালো হয়েছে, সুন্দর।
ঝাল লেগেছে?
লাস্টের দিকে লঙ্কাটা পড়েছে তো,
ওই কুচিয়ে দিয়েছিলাম,
কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ ঝাল ঝাল।
এটার জন্য আরো বেশি
হ্যাঁ
দোকানের টেবিলের থেকে এই টেবিলটা অনেক
বলছি দোকানের টেবিল থেকে বেশি বেটার।
না না সত্যি,
অন্য দিন আরো ভালো হয়, আজকে বেশি হচ্ছে তো।
খাওয়ার জন্য আমার কাছে আমি সারা এলাকা চষে খাই ভালো করে।
এক মাস, এক মাস।
এই সঞ্জু, অন্য দিন আরো ভালো, আজকে বেশি করেছে তো ওই জন্য আরো এরকম বেশি হয়েছে। অনেকটা আলু মেখেছে একবারে।
যা হয়েছে
গরম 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 তুলতে পারছে না,
তুলতে পারছে না, ভেঙে পড়ছে তো।
তোমাকে দেবো না।
এগুলো আমি বাড়ি নিয়ে যাবো।
এই যে আমার বর আমাকে হেল্প করছে, আমি এই যে পেঁয়াজ টেয়াজ কাটলাম।
সব মশাই এগুলো?
হ্যাঁ মুছে নিয়েছি ওগুলো।
সব কটা তো?
হ্যাঁ গো বলছি, হ্যাঁ ওপরে ওপরে দিয়ে রেখেছি তো, এতগুলো ছড়িয়ে দেবো ওই জন্য উপরে উপরে দিয়েছি, তুমি একটা করে বাড়ো তারপর আমি দিচ্ছি।
তা তোলো, এটা তোলো।
এই যে আমাদের হচ্ছে কি বটি ফটি ধোয়া, যেহেতু কালকে শনিবার আজকে শুক্রবার, তো কালকে বটি ফটি সব ধুয়ে মেজে রেখেছি, তাই এই ইসের জন্য মানে ওই জন্য ছুরি দিয়ে কাটলাম, বটি ধরছি না।
আর ওষুধ কথা বলো না, খাও।
এই যে এখানে শসা পেঁয়াজ কেটেছি, আর এদিকে হচ্ছে কি, হ্যাঁ দাও, এখানে রুমালি রুটি আছে আর দই চিকেন আছে, এখানে সব বাটিতে বাটিতে বাড়া হয়েছে।
দুটো করে দিলাম এখানে। হ্যাঁ
আমি সারাদিন রান্না হয় তাই আমাকে হেল্প করতে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সে পাতাটা তোলো।
হ্যাঁ না জল কোথায় লাগবে?
কোথায় ঝাল হয়েছে?
উপরে জল লাগবে। হ্যাঁ অন হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি কথা।
ঠিক আছে,
কি কি দেখাচ্ছ?
মহারানী বানিয়েছো?
না দই চিকেন ভালো লাগছে?
ওই আমারও খুব ভালো লাগছে।
যাক বাবা, তোমাদের কেমন লাগছে?
একটা জলের গ্লাস দিও।
গ্লাস দেবো?
ঠিক আছে।
আমিও পঞ্চমীর দিকে গেছি।
এর মুরাদের চক্করে আমি একটু জিলেবি দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই দেখো তো মাংস লাগবে না,
ভাই তোর তো লজ্জা শরম নাই, এনে ভাই, এনে এনে এনে।
না। বাহ,
বাবা এদের এত ঝাল লেগেছে।
সঞ্জু ঝাল লাগেনি, সঞ্জু সঞ্জু ঝাল লেগেছে?
ছাড়িয়ে দিই।
মিষ্টি খাবে?
হ্যাঁ হ্যাঁ, দাও দিচ্ছি আমি আরো।
আমার আরো ঝাল হলে ভালো লাগে।
আগে এদিকে দাও মিষ্টি, ওই যাবে, জিভ খসে যাবে।
ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
বাবা, কি মিলেছে? আমরা কাড়াকাড়ি করে দুটোই দেবে, বেশি দেবে না।
রবি
লজ্জা যদি আবার নিতে আর নিতে পারবে না, কাড়াকাড়িতে লজ্জা পেয়ে গেছে।
তোমরা তো বুঝবে না, এই
না না লজ্জা কিসের?
না,
গ্রেভিটাই হচ্ছে আসল খেলা।
দে ভাই, চিকেন আগে
পুরো চিকেন কুচো হয়ে চলে গেছে এর মধ্যে।
তুমি যখন নিয়ে এসেছিলাম না, একদম গরম ছিল।
এ আসার সঙ্গে সঙ্গে আমাকে বলছে কি ফুটো করে
প্যাকেটটা খুলেছিল ওই জন্য
না না, ফুটো করে দিয়েছিলাম, ফুটো করে দিয়েছিলাম।
হ্যাঁ না, ফুটো না করলে চিপসে যায়।
এখান থেকে একটা তুলে নাও।
খাও, ঝাল কমে যাবে।
দেখো না,
করো।
আমার মিষ্টিতে অ্যালার্জি, যা খাবো সব উল্টো হয়ে যাবে।
চুড়িদারের কোনো মাধ্যম
মামুন দেখি
আমি এত মিষ্টি খাই না।
পরে
বদনামটা ঘটাচ্ছে ওর, কিন্তু নামটা ঘোচাচ্ছে।
নিয়ে যাবি? নে, তুই এসে নিয়ে যা।
কি হবে জানি না, দুদিন পর পর এই
রবি মিষ্টি দাও।
আরে প্রত্যেক দিন এত কাটবে, প্রত্যেক দিন সকালবেলা উঠে এত কাজ।
এমনি মিষ্টি খাই না, আমার মিষ্টি অ্যালার্জি। না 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 না,
একদম না, একদম না।
তুই খাবি না?
কড়া পাকা মিষ্টি সহ্য তো খাবেই না।
তুই খা।
আমাদেরকে বলেছে কি আসবে না, আমি তো জানি নিখা লোকে আমি রান্না করে বলছি নিশ্চয়ই একটু ভাব দিচ্ছে।
আমরা আবার আসবো না, তাই না?
না না আসবে না, তাহলে না,
হ্যাঁ, বাই বাই আপনি।
আমি জানি, আমি যদি শঙ্কুদাকে মেসেজ করে দিই, আমি মেসেজ করে শঙ্কুদা মোটামুটি একটা
আবার একটু পরে যাবো। না, আমি ভেবেছিলাম
ও মেসেজ মেসেজ করার আগে
মধ্যে থাকবে।
আমি জানি তো।
দুবার ফোন
মেসেজ করার আগে কিন্তু ফোন করেছি আমি। তারপর যখন মেসেজ করেছি, মেসেজ করার পরে কিন্তু ফোন করিনি।
করে বারবার ফোন করছে, ও দেখি ফোনও ধরছে না। আমি ওটা ভুলে গেছিলে?
হ্যাঁ, ফোন করছে বল, আমরা কল্যাণ থেকে ফোন করছি, তখন বলছে আজকে সন্ধ্যে করে নিয়ে। এদিকে আমরা প্ল্যান করছি বাইরে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাবো।
বলো, একটা ভিডিও হচ্ছে। শুভ বিজয়া সবাইকে।
শুভ বিজয়া,
শুভ বিজয়া।
অফিস যাবো।
কোথায়?
ভাসানে।
তোমাদের ওখানে ভাসান আছে কালকে? এই
ভাসানে।
কটা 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 থেকে ভাসান?
কটা থেকে যেন বেরোবে? সত্যি কথা, আমার হচ্ছে
কটায়?
দেয় না, ও পালিয়ে যায়।
সন্ধ্যে 7টা? আচ্ছা, কাজে থাকবে,
বদমাইশি করে বলবে
কাজে থাকবে।
বল বাবন দেওয়ার কথা আছে তো।
বৃষ্টি হচ্ছে বাইরে।
বৃষ্টি হলে পরে রেনকোট।
না না, সবাই চলে যাচ্ছে।
টাটা
টাটা। বাবা, আওয়াজটা কিসে? হ্যাঁ, যাবো যাবো যাবো, ওই যে ছুটি এখন তো আরো দূরে কাজটা হয়ে গেছে না, আসেই তো কত রাতে।
আরে দাঁড়া বাবা, এদিকেই আসবে, এদিকে আয়। হ্যাঁ, রবি কাকা 4 চাকা বার করতে
বলছে বলে আমি প্যান ফ্যান গুটিয়ে নিলাম।
হ্যাঁ, বলছে বৃষ্টি পড়ছে বলে প্যান ফ্যান গুটিয়ে নিলাম, তারপর দেখে কি বৃষ্টি সেরকম না।
এখানে কি জল জমবে নাকি? তুমি প্যান গুটিয়ে নিয়ে এখানে জল জমে।
হ্যাঁ, জল জমে তো।
Tata tata. চুপ করো। তো ওরা বাড়ি গেল 11:30টায়, আর এখন বাজে 11:40, মানে 45 11:45 হতে চললো। তো এখন আমরা খেতে বসছি, এখন খাবো। বাবা জল নিয়ে এসে বসে পড়ো, বসে পড়ো।
জল ঠান্ডা জল নেই একটু?
ঠান্ডা মিশিয়ে আনলাম না তো, ঠান্ডা আর একটা বোতল আছে ফ্রিজে, যাও নিয়ে আসো। আর সব কটা বের করে রেখেছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছিলো তো ওই কারণে।
তো এই যে খেতে বসলাম এখন। আমি আজ একটু ভালো করে ঘুম দেবো গো, কদিন ধরে না আমার ঘুমই হচ্ছে না পুজোর জন্য।
না, ঘুমা ঘুমাচ্ছি।
ঘুমা ঘুমা। আজকে সত্যি কথা, আজকে সকালবেলা 8টা 10 বাজে, আমার না ঘুমই ভাঙেনি। আর বাবা আমার ঘরে ব্যাগ ছিল, ব্যাগ নেবে বলে দরজা ধাক্কাচ্ছে, আমার কানেই যায়নি আওয়াজ। ও দেখছি লাফিয়ে উঠেছে, হ্যাঁ হ্যাঁ যাই যাই, দরজা খুলবে বলে বলছে যাই যাই। তারপরে আমি ভাবলাম কী হলো কী হলো, কেউ ফোন করেছে? বলছে না না বাবা ডাকছে। তারপরে আমি বলছি আমার তো কানেই যায়নি যে ডেকেছে যে, মানে এত ঘুম বিভোর। আর 3-4 দিন ধরে সারা রাত ধরে ঠাকুর দেখে মানে ঘুম নেই, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আজকে ভেবেছিলাম মাথাটা ঘষবো, এই যে কালকে বরণের সময় সব সিঁদুর খেলা হয়েছে, সব সিঁদুরে পুরো ইয়ে হয়ে গেছে, তো মানে বিছানা চাদরও সিঁদুর টিঁদুর সব লেগে গেছে। যাই হোক, তো মাথাটা শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর টাইম হয়নি, ওই সবাই আসবে তারপর রান্না বান্না এই সমস্ত করতে করতে আজকে আর টাইম হয়নি। দেখি কালকে একটুখানি মাথায় শ্যাম্পু করতে পারি। আর এদিকে আমাদের হচ্ছে খাওয়া টাওয়া বেড়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। তো দই চিকেনটা তো ওরা খুব ভালো খেয়েছে, ভীষণই ভালো খেয়েছে। তবে ডেভিলটাও আমার মনে হচ্ছিলো যে একটু ইয়ে হয়েছে, মানে একটু আলুটা একটু ত্যাক ত্যাক করছিলো, কিন্তু ওরা বললো যে ওটা হলেও মানে টেস্ট হয়েছে খেতে। যাই হোক, এখন এই যে আমরা খেতে বসে গেছি, আর তারপরে এগুলো সব গোছাবো। দেখো কী অবস্থা, 11:45 বাজে এখন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।